এবারে তেল দিয়ে দিলাম। এই যে আলু পেঁয়াজের টমেটো দিয়ে ছেচকি করব, গ্যাস জ্বালালাম। জিরে ফোড়ন দিলাম। কাঁচা লঙ্কা দিলাম। আমার একটু বাড়িতে লাইটটা কম আছে বলে, যেখানে রান্না করি না সেখানে লাইটটা একটু কম আছে, তাই একটু আলোটা কম আসছে। আলুগুলো দিয়ে দিলাম, কুচি কুচি করে কেটে রেখেছি। এই রকম করে না আলু পেঁয়াজের ছেচকিটা খুব ভালো লাগে। আর কম তেল মশলায় যদি রান্না করা হয়, বাড়িতে বয়স্ক থাকে তো, অনেকেই সুগারের পেশেন্ট থাকে, অনেকে কোলেস্ট্রলের পেশেন্ট থাকে। সুগারের পেশেন্টরা তো এমনি আলু খায় না, কিন্তু যাদের কোলেস্ট্রলের পরিমাণটা বেশি থাকে, তারপরে নানা রকম high pressure, high blood pressure, নানা রকমের অসুবিধা থাকে, তাদের একটু কম তেল খাওয়াটাই ভালো। সন্ধ্যের জলখাবারটা বা রাতের খাবারটা একটু কম তেল মশলায় খেলেই বেশি ভালো হয়, কেননা বেশি তেল মশলা তো আমাদের শরীরের পক্ষে বেশি ভালো নয়, ওটা তো খারাপ, তাই না? পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ অ্যাড করে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে।
আমার এটা ভাজা হয়ে গেল। এবার এটাতে জল দিয়ে দিব। এবারে জল দেওয়া হয়ে গেল, এটা একটু সিদ্ধ হোক। এটাকে আমি সিদ্ধ হতে দিয়ে দিলাম। এবার অনেকক্ষণ হয়ে গেছে, আশা করি আলুটাও সিদ্ধ হয়ে গেছে। দেখি আমার আলু পেঁয়াজের ছেচকিটা কেমন হলো। না, সেদ্ধ হয়ে গেছে, আর খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়ে গেছে। দেখো, রাত্রের বেলায় আলোটা আমার ফোনের মধ্যে একটু কম তো, তাই বোঝা যাচ্ছে না। এর মধ্যে আমি চিনি মিশিয়ে দিলাম, ঠিক আছে। আর এর মধ্যে আমি ধনে পাতাও দিয়ে দিলাম। খেতে খুব টেস্টি হয় কিন্তু ধনে পাতা দিয়ে দিলে। আমার আলু পেঁয়াজের ছেচকি হয়ে গেল, একটু নেড়ে দিলাম, ঠিক আছে। খুব সুন্দর লাগে, খুব টেস্টি লাগে, একটু বাড়িতে বানিয়ে দেখবে। এটা তুমি জলখাবারও বানাতে পারো, আর এটা রাতের খাবারও বানাতে পারো, দুটোই বানাতে পারো। আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। ব্যাস, যখন খাবো তখন এখান থেকে গরম গরম আলু পেঁয়াজের ছেচকি নিয়ে আর সবাইকে সব করে দেবো।